মুসলিম। নারে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের গণমিছিল সফল হোক, সফল হোক। জিনা ব্যভিচার ধর্ষণ বন্ধ করা করতে হবে। জিনা ব্যভিচার ধর্ষণ, জিনা ব্যভিচার ধর্ষণ বন্ধ করা করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করা করতে হবে, বন্ধ করো করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা, নাস্তিকতা বন্ধ করো, বন্ধ করা করতে হবে, বন্ধ করো করতে হবে। নাস্তিকতা বন্ধ করো। একাত্তর টিভির বিরুদ্ধে লড়াই হবে একসাথে। একাত্তর টিভির বিরুদ্ধে লড়াই হবে একসাথে। নাস্তিকতার বিরুদ্ধে লড়াই হবে একসাথে। নাস্তিকতার বিরুদ্ধে একাত্তর টেলিভিশনের বন্ধ করা করতে হবে, বন্ধ করো করতে হবে। একাত্তর টেলিভিশন, একাত্তর টেলিভিশন বন্ধ করো করতে হবে, বন্ধ করো করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জমিয়তের অ্যাকশন, খেলাফতের অ্যাকশন, আন্দোলনের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আল্লামা কাসেমীর অ্যাকশন, আপোষ না শাহাদাত।
সমবেত সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের গণমিছিলের এই পর্যায়ে বিক্ষোভ সমাবেশের কাজ শুরু করতেছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে উপস্থিত হয়েছে বাংলার জীবিত সন্তান আল্লামা মামুনুল হক। আমরা ওনাকে মামুনুল সাহেবের আগমন। আমরা এখন ইনশাল্লাহ আমাদের নিয়মতান্ত্রিকভাবে আমরা আমাদের বক্তব্য শুরু করছি। শুরুতে এখন আমাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. صدق الله العظيم. সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা এনামুল হক মুসা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিক্ষুব্ধ জনতা, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে সমবেত দলসমূহ গণমিছিলে উপস্থিত হয়েছি। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, শুধু মৃত্যুদণ্ডের আইন পাশ করে আন্দোলন দমন করা যাবে না, যাবে না। যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে সিলেটের রায়হান হত্যাকারী এসে আকবরকে গ্রেফতার করা না হয়, আমরা নেতৃবৃন্দের কাছে কঠিন থেকে কঠিন কর্মসূচি আশা করতেছি। জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে বক্তব্য দেবেন মুসলিম লীগের জনাব আসাদ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ঢাকাবাসী, সমবেত বন্ধুগণ, আপনারা জানেন ধর্ষণ আজকে যে পর্যায়ে এসেছে, এটার সূচনা হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জসিমউদ্দিন মানিককে যখন পুরস্কৃত করেছিল বর্তমান সরকার। জসিমউদ্দিন মানিকের বিচার হয়নি বলে আজকে বাংলাদেশে ধর্ষণ এক মহামারী আকারে ধারণ করেছে। অনতিবিলম্বে বাংলাদেশে যেই সকল ধর্ষণের অপদান রয়েছে, যেই সকল নারীর পরিবার রয়েছে, এইগুলো বন্ধ করতে হবে। না হলে সমবেত জনগণ ঐক্যবদ্ধভাবে ধর্ষণের বিচারের পাশাপাশি এই সরকারকে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নেওয়া হবে। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জমিয়ত উলামায়ে ইসলামের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা ফজলুল করিম কাসেমী।
হ্যালো হ্যালো,
আলহামদুলিল্লাহ সংগ্রামী তৌহিদি জনতা, আজকে সারা দেশে করোনা ভাইরাসের যে মহামারী চলছে, তার পাশাপাশি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অবৈধভাবে যারা বসে আছে তাদের ছাত্রলীগ, যুবলীগ কর্তৃক এদেশের মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এই দেশের তৌহিদি জনতা আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে ছাত্রলীগ, যুবলীগদেরকে দিয়ে আমরা তামসা দেখতে পারি না। সংগ্রামী তৌহিদি জনতা, যারা ধর্ষণ ব্যভিচারে লিপ্ত তাদের জন্য সংসদে যে আইন পাস হয়েছে এই জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই। তবে এক সপ্তাহের ভিতরে সকল দর্শকদের জনসম্মুখে পাথর মেরে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। শরীয়তের বিধান অনুযায়ী শরীয়তের বিধান অনুযায়ী পাথর মেরে দর্শকদের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এই সরকার মা বোনদের ইজ্জত রক্ষা করতে পারে না, এই সরকার রক্ষা করে করতে পারে না, তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। আমরা পরিষ্কার বলে দিতে চাই, মা বোনদের ইজ্জত রক্ষায় ব্যর্থ হলে গদি ছেড়ে পালাতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, মা বোনদের ইজ্জত রক্ষার জন্য এদেশের তৌহিদি জনতার পাশে ওলামায়ে কেরাম মাঠে নেমেছে। মা হওয়া পর্যন্ত আমরা রাস্তা ছেড়ে যাব না ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা জালাল উদ্দিন আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিনা ব্যভিচার ধর্ষণ বন্ধের দাবিতে ধর্ষণের বিরুদ্ধে সর্বোচ্চ আইন মৃত্যুদণ্ড আইন পাশ করার দাবিতে আজকের গণমিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আজকে আমরা পরিষ্কার বলি, ইসলাম মাতৃজাতিকে সম্মান দিয়েছে, ইসলাম নারী জাতিকে মাতৃজাতির আসনে মর্যাদা দিয়েছে, কিন্তু আজকে কতিপয় মানুষ রূপী কুলাঙ্গার, কতিপয় নাস্তিক মুরতাদ আমার মা বোনদের ধর্ষণ করে ইজ্জত লুণ্ঠন করছে। সংগ্রামী ভাইরা আমার, আমরা লক্ষ্য করেছি যেখানে জিনা ব্যভিচার ধর্ষণ হয় সেখানে ছাত্রলীগ যুবলীগদের দেখা যায়।
করতে হবে। নারে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম
নারে তাকবীর, নারায়ে তাকবীর।
আজকের গণমিছিল সফল হোক, সফল হোক। জিনা ব্যভিচার ধর্ষণ
বন্ধ করা করতে হবে।
জিনা ব্যভিচার ধর্ষণ, জিনা ব্যভিচার ধর্ষণ বন্ধ করা করতে হবে।
অশ্লীলতা বেহায়াপনা
বন্ধ করা করতে হবে,
বন্ধ করো করতে হবে।
অশ্লীলতা বেহায়াপনা,
নাস্তিকতা বন্ধ করো,
বন্ধ করা করতে হবে,
বন্ধ করো করতে হবে।
নাস্তিকতা বন্ধ করো।
একাত্তর টিভির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, একাত্তর টিভির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, নাস্তিকতার বিরুদ্ধে লড়াই হবে একসাথে, নাস্তিকতার বিরুদ্ধে। একাত্তর টেলিভিশনের
বন্ধ করা করতে হবে,
বন্ধ করো করতে হবে।
একাত্তর টেলিভিশন,
একাত্তর টেলিভিশন
বন্ধ করো করতে হবে,
বন্ধ করো করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জমিয়তের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, খেলাফতের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আন্দোলনের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আল্লামা কাসেমীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আপোষ না শাহাদাত।
সমবেত সংগ্রামী
আমরা আমাদের গণমিছিলের এই পর্যায়ে বিক্ষোভ সমাবেশের কাজ শুরু করতেছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে উপস্থিত হয়েছে বাংলার ভীত সন্তান আল্লামা মামুনুল হক। আমরা ওনাকে মামুন সাহেবের আগমন। আমরা এক্ষুনি ইনশাল্লাহ আমাদের নিয়মতান্ত্রিকভাবে আমরা আমাদের বক্তব্য শুরু করছি। শুরুতে এখন আমাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ হুজাইফা ওমর। আউযু বিল্লাহি মিনাশ শাইতান।